হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ক্লাসটার ভিতরে আমরা দেখতে পারবো যে আউট অফ মার্কেট প্লেস থেকে আপনি কিভাবে ClientHunting করবেন, সেটা আবার মার্কেট প্লেস ব্যবহার করে। তো আমরা সচরাচর চিনি হচ্ছে Fiverr এবং আপওয়ার্ককে। তো আজকে মেইনলি হচ্ছে আমরা Fiverr থেকে ক্লায়েন্ট কিভাবে জেনারেট করা যায় বাহিরে, ঠিক আছে? সো Fiverr এর ক্লায়েন্টগুলোকে আমরা বাহিরে কিভাবে নিয়ে আসবো সেটা এখন আমরা এই ভিডিওর ভিতরে দেখব বা এই ক্লাসের ভিতরে দেখব। তো আমি প্রথমত সার্চ করে নিয়েছি Fiverr এ এসে যে কোনো একটা ব্রাউজারে আপনি জাস্ট Fiverr লিখলে চলে আসবে। সো Fiverr এর ভেতরে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস আসবে যে আপনি জয়েন করবেন, সাইন ইন করবেন, বিকাম সেলার, তারপর হচ্ছে Fiverr প্রো, এক্সপ্লোর, এই টাইপের কিছু জিনিসপত্র থাকবে। তো এখন আপনার এখানে যদি একটা এক্সটেনশন থাকে সেক্ষেত্রে আপনি এখানে টপ কিওয়ার্ডগুলো দেখতে পারবেন। এটার নাম হচ্ছে Fiverr অ্যাসিস্ট্যান্ট। তো এটা যে কোনো Fiverr মানে গুগল ক্রোমে লিখলে এটা চলে আসবে। তো ওইটা ওইদিকে না যায়, ওইটা সবাই অ্যাড করতে পারবেন হয়তো। তো এখন এখানে আপনি এসে যে কোনো একটা পপুলার নিশ সিলেক্ট করবেন, সেই নিশটার ভিতর থেকে আপনাকে ক্লায়েন্টগুলোকে বের করে নিয়ে আসতে হবে। আর let's say মনে করেন আপনি এখানে ভিডিও এডিটিং আমি লিখছি আর আপনি লিখছেন হচ্ছে থাম্বনেইল ডিজাইন, ইউটিউব থাম্বনেইল, ঠিক আছে? তো ইউটিউব থাম্বনেইল লিখলে এটা একটা সার্ভিস পেজ ওপেন হবে। এখানে সতেরো হাজারের মতো সেলার আছে। এখন এই যে সেলারগুলো আছে, এদের যারা টপ রেটেড আছে প্রত্যেক জনেরই কিন্তু অর্ডার মোটামুটি ভালোই আসতেছে। এখন আপনার এগুলো দেখে কাজ নেই, সে কত টাকায় সেল করতেছে এটাও দেখবেন যে তার প্রিমিয়াম প্যাকেজ সর্বোচ্চ লেভেলে কত সেল করতেছে। এখন এখান থেকে যারা বাই করতেছে, যে বায়ারগুলো কিনতেছে তাদের কাছ থেকে, অবশ্যই এরা টাকা পয়সাওয়ালা বিধায় এই এর কাছ থেকে ছয়টা বা দশটা থাম্বনেইল কিনতেছে দুইশো পঁচিশ ডলারে, ঠিক আছে? এর জন্য এ উনিশটা অর্ডার রানিং আছে। তো এখন এখানে আরেকটা বিষয় দেখার উচিত যে তার রিভিউ কীরকম আসতেছে তার আইডিতে। এখন রিভিউ দিচ্ছে, এরকম একটা থাম্বনেইল আছে। এখন সব থেকে এই জায়গা থেকে ক্লায়েন্ট বেশি জেনারেট করা যায়। এই জিনিসগুলো কিন্তু কেউ বলবে না বা কোনো ফ্রি কোর্সে বা পেইড কোর্সেও দেখানো হয় কিনা আমার জানা নাই। এখন দেখেন এই জায়গাতে এর থাম্বনেইলটা দেখা যাচ্ছে। এখন আপনার কাজ হবে এই থাম্বনেইলটাকে জাস্ট একটা স্ক্রিনশট নেওয়া। এই যে থাম্বনেইলটা ভিজিট করছেন, এখন এটাকে একটা স্ক্রিনশট তুলবেন। তোলার পর এটা আপনার গ্যালারিতে গেল। যাওয়ার পর আপনি এইভাবে কীভাবে স্ক্রিনশট তুলবেন, আপনার লাইট শট থাকতে পারে, এটাতে ক্লিক করলে এইভাবে স্ক্রিনশট হয়ে গেল। এখন এটা আপনি সেভ করবেন, এভাবে এখানে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। যে কোনো মাধ্যমে করতে পারেন, ঠিক আছে? এটা হইলো। এখন আপনার কাজ হবে এই যে আপনি ছবিটা তুললেন, এটা গুগলে আসবেন, এই যে লেন্স অপশন আছে, লেন্স অপশন আসার পর এটা আপলোড ফাইলে ক্লিক করবেন।
তো সরি, এটা হয়তো বা আসেনি ওই ছবিটা। এখন আমি যেটা স্ক্রিনশট তুলছি দেখি ওইটার স্ক্রিনশটটা উঠছে কিনা। আমি তুলছিলাম হচ্ছে এখানে ভেতরে, না সরি, এই যে আসছে এখানে দেখেন। তো এইভাবে স্ক্রিনশট তুলবেন। তো এখন স্ক্রিনশটটা তোলার পর এই যে ইমেজটা আছে এইটা দিয়ে আমি ইয়াতে সার্চ করছি, এটি ইউটিউবের একটা লোগো বের হয়ে আসছে, দেখছেন? এখন আমি যদি এইটা ইউটিউব চ্যানেলটা ভিজিট করি, এর সাবস্ক্রাইবার যদি আমি দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে কি আমি দেখতে পারবো না? ভিডিওটাও ভিজিট হইলো এবং তার যদি কোনো চ্যানেলের সমস্যা থাকে বা অন্য কোনো সার্ভিস যদি আমি পোস্ট করতে চাই, দেখেন দুই হাজার সাবস্ক্রাইবার আছে, এখানে যারা ইউটিউব স্পেশালিস্ট বা ইউটিউব এসইও নিয়ে কাজ করবে তাকে কিন্তু মানে খুব সুন্দরভাবে ইয়ে করতে পারে। দেখেন এখান থেকে কিন্তু অলরেডি একজন মেসেজ করছে যে I have design, মানে সে থাম্বনেল ডিজাইনের জন্য কাজ করে দেবে ফ্রি টু, মানে আগে দেখবে। এখন তার ভিডিওর যে এসইও স্কোর সেটা কিন্তু একবারে নাই। এখন চাইলে কিন্তু একে আমরা মেসেজ করতে পারি। এখন সাবস্ক্রাইব করে দিলাম, এখন তার সোশ্যাল মিডিয়াগুলো আমরা এখন খুঁজে বের করব। যেহেতু সে Fiverr থেকে ক্লায়েন্ট মানে ক্লায়েন্ট মানে আমাদের সেলারকে কাজ দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তার কাছ থেকে আমরা কাজ নিতেই পারি। এখন আমরা সোশ্যাল মিডিয়াগুলো ভিজিট করব এবং দেখব তার ওখানকার ফলোয়ারের কি অবস্থা এবং অ্যাক্টিভ আছে কিনা। মেইনলি দেখা যাবে যে আপনি চ্যানেলটাকে আগে ভিজিট করবেন, চ্যানেলের ভিডিও সেকশনে যাবেন যে সে অ্যাক্টিভ আছে কিনা। সে কিন্তু মোটামুটি অ্যাক্টিভ আছে, চার সপ্তাহ আগে একটা ভিডিও দিছে, কিন্তু থাম্বনেল বানায় নিছে কতগুলো টাকা খরচ করে। আমরা কোন সেলারে ছিলাম, এই সেলারে, এখান এখান থেকে পনেরো ডলার খরচ করে সে এই থাম্বনেলটা বানাইছে, সিঙ্গেল একটা থাম্বনেল বানাইছে পনেরো ডলার খরচ করে। ট্রাভেলিং যারা করে তারা আবার কাজ দিতে চায় না, তাদের নিজেরই টাকা খরচ করে ঘুরতে হয়। সেক্ষেত্রে ট্রাভেলার যারা আছে তাদের কাছ থেকে কাজ নেওয়াটা তুলনামূলক অন্যান্য বিজনেসম্যানদের কাছ থেকে কাজ নেওয়া থেকে কঠিন। সেক্ষেত্রে এদেরকে অ্যাভয়েড করাটাই মেইন বিষয়। তো চাইলে এদের কাছ থেকেও কাজ নেওয়া যাইতে পারে। এখন আমি একটু ফলো দিয়ে রাখলাম। এখানে আবার এই যে আমি যে ক্লায়েন্টের ডেটাগুলো কালেক্ট করতেছি সেই ডেটাগুলো কোথায় রাখবো? এখন এতগুলো যদি আমি অন্য জায়গায় রাখতে চাই বা কোনো একটা ডক ফাইলে রাখতে চাই, সেক্ষেত্রে হযবরল হয়ে যেতে পারে। আমি সচরাচর এইটা ব্যবহার করি, একটা শিট, শিটের ভিতরে এভাবে প্রথমত থাকবে হচ্ছে যেই নিশ নিয়ে কাজ করতেছেন। আমি যেহেতু ইউটিউব এসইওর যে ক্লায়েন্টগুলো সেগুলো লিস্ট করি, সেক্ষেত্রে এখানে ইউটিউব লিঙ্ক থাকবে, ইউটিউব চ্যানেল লিঙ্ক, তারপর হচ্ছে email, Facebook page link, Instagram link এবং ওয়েবসাইট লিঙ্ক। তো এই জিনিসগুলো এক সাইড করে রাখার কারণ হচ্ছে এক সাইডে হচ্ছে ইউটিউব চ্যানেল থাকবে, তার ইমেলগুলো কালেক্ট করা থাকবে, যদি পেজ থাকে পেজ লিঙ্ক থাকবে, ইনস্টাগ্রাম থাকে ইনস্টাগ্রাম লিঙ্ক থাকবে এবং ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট লিঙ্ক থাকবে। আরও পাশাপাশি এখানে লেখা যাইতে পারে যে আপনি মেসেজগুলো সেন্ড করছেন কিনা।
আপডেট, মানে এখানে আপনি মেসেজ কি এই বায়ারকে দিছেন কিনা এটার আপডেট দিবেন ইয়েস নো হিসেবে, ঠিক আছে, বা পেন্ডিং হিসেবে। এটাও করা যেতে পারে, এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি সেটা কিভাবে সাজাবেন, ঠিক আছে। তো এটা গেল। এই যে মনে করেন ডেটাগুলো আমি কালেক্ট করতেছি, এটার ইনস্টাগ্রাম লিঙ্কটা আমি নিলাম, এই যে নিচ থেকে শুরু করতেছি, এখানে ইনস্টা ইনস্টাগ্রামের নিচে দিলাম। এখন আমি আর চ্যানেলের লিঙ্কটা নিব, হোয়াটএভার যেটা থাকবে সেটাই হইলো। এখন এখানে তার যদি ইয়া থাকে, জিমেইল থাকে, জিমেইল অবশ্য নাই এখানে, সেক্ষেত্রে আমরা দিব না। এখন একে আমরা কনভিন্স কিভাবে করব, এর প্রত্যেকটা ভিডিও বা হচ্ছে প্রত্যেকটা ইয়েতে যাব, এখানে যাওয়ার পর লাইক কমেন্ট করব, মানে একটা মানুষকে ইমপ্রেস করতে হবে, একটা বায়ারকে আগে ইমপ্রেস করতে হবে যে আপনি ওর প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখতেছেন এবং মেসেজ করতেছেন, মানে মেসেজ তো না, তাকে আগে কমেন্ট করে ইনফ্লুয়েন্স করতেছেন যে তোমার কাজগুলো ভালো হচ্ছে, আর একটু ইমপ্রুভ করা দরকার। সরাসরি একজনকে যে মেসেজ দিয়ে বলবেন যে আমি তোমার বিজনেসকে একেবারে আকাশচুম্বী করে দিব, তোমার ভিউ এতগুলো আসবে, এই টাইপের কথাবার্তা বললে ক্লায়েন্ট বলে এগুলো দালাল, এগুলো স্ক্যামার, এগুলোর কাছে কাজ দিব না বা এর কথা সবগুলো ভুয়া। আগে বলতে হবে যে তোমার এই ভিডিওটা খুব সুন্দর, কিন্তু তোমার থাম্বনেইলটা যেহেতু থাম্বনেইল ডিজাইন করাই নিছে, এই আগের ভিডিওগুলো একটাতেও থাম্বনেইল বানায় নাই, সেক্ষেত্রে একটাতে থাম্বনেইল বানাই দিছে, ওইটাতে ভিউ ভালো আসছে, এবং এই যে থাম্বনেইল বানাইছে এবং থাম্বনেইল কোয়ালিটি সুন্দর, কিন্তু তোমার এসইও নাই, তোমার সার্চ করলে মানুষ ভিডিও দেখে না, সেক্ষেত্রে আমি তোমার চ্যানেলটাকে অপটিমাইজ করে দিতে পারি, তুমি কি এটাতে ইন্টারেস্টেড? এই টাইপের কথাবার্তা বললে একটা চ্যাট জিপিটিকে দিয়ে সুন্দরভাবে একটা মেসেজ লিখে নেওয়া যাবে। সো ওই মেসেজটা লিখে নিয়ে আবার একে মেসেজ করে আস্তে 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 করে একটা সুন্দর একটা কনভারসেশনে যাইতে হবে। কনভারসেশনটা হইলে দেন হচ্ছে তাকে তোমার সার্ভিসটা পুশ করতে হবে। আর সরাসরি যে যদি বলেন যে আমি ইউটিউব এসইও পারি বা আমি এই কাজটা পারি, তোমার জন্য আমি অ্যাড চালাবো, হ্যান ত্যান, এই টাইপের কথাবার্তা বললে বায়ার সহজেই বুঝতে পারে যে এরা আনপ্রফেশনাল বা কোনো কাজ বাজ পারে না। কাজের কথা শুরু থেকেই শুরু করতে হবে। আমি নেক্সট ক্লাসে দেখাবো যে এই বায়ারটাকে আমি মেসেজ দিব এবং রিপ্লাই আনার চেষ্টা করব, দেখা যাক পারি কিনা। তো এটা গেল, এখন আমার এই ডেটাগুলো নেওয়া হয়েছে, এটা থেকে আমি বের হয়ে আসি। তো গেল একটা বায়ার ফাইন্ডিং করার ট্রিক্স গেল। তো আমরা আরেকভাবে দেখি যে আমরা যেহেতু থাম্বনেইল ডিজাইন থেকে নিয়ে আসলাম একটা ক্লায়েন্টকে, এখন আমরা দেখব যে ভিডিও এডিটিং এর যে ক্লায়েন্টগুলা সেখান থেকে আমরা কোনো ক্লায়েন্টকে নিয়ে আসতে পারি কিনা। সেম প্রসেস, এভাবে এই যে ভিডিওগুলো যারা দিচ্ছে ক্লায়েন্টের রিভিউগুলো, সেক্ষেত্রে আমরা দেখব যে এই নামটা সাজেস্ট মানে কপি করে জাস্ট সার্চ করবেন এখানে এসে গুগলে এসে।
তো সার্চ করলাম, যদি কোনো কিছু না আসে সেক্ষেত্রে বুঝবেন যে এটা হবে না, এই সিস্টেমে কাজ করবে না। দেখেন এইটার কিন্তু মিল নাই, এনার ছবি আছে কোনটা, ছবি আছে এইরকম, ভিডিও দিতে আবার বাচ্চাদের, তার মানে বোঝাই যাচ্ছে যে সত্তর ডলার দিয়ে বেসিক প্যাকেজ শুরু করায় কাজ করতে পারবে এবং এই সাইডে একশো তিরিশ ডলার পর্যন্ত এগুলো ভালো বাইরে আসে। সেক্ষেত্রে আমরা ভিডিওটা দেখবো যে ভিডিওটা কীরকম কি। আচ্ছা, Fiverr এ যাদের আইডি আছে তারা এখানে ভিডিওটা প্লে করতে পারবেন হয়তোবা। আমার এখানে আইডিটা লগ ইন করা নেই, এর জন্য এটা দেখতে পারতেছি না। এই যে প্লে হয়েছে।
Hi, I'm Melody. And we're the Cinnamon Sisters.
Cinnamon sister, ঠিক আছে। এই যে নামটা, এটার জাস্ট একটা স্ক্রিনশট তুলবেন, ঠিক আছে, আর কোনো কিছুই করা লাগবে না। ওই সেম প্রসেস, স্ক্রিনশটটা নিয়ে এখানে আপলোড করবেন, আপলোড, ওকে, ওপেনে চাপ দিলেন। এখন এই যে চ্যানেলটা, চ্যানেলটা কিন্তু এখনই বের হয়ে আসবে, বা এখানে লিখতে পারেন, ওকে, এই নামটা আবার কপি করতে পারেন এখান থেকে নিয়ে, কপি করে নতুন করে আবার যাইতে পারেন। এই যে আসছে কিন্তু, দেখেন মনে হচ্ছে যে ওই চ্যানেলটাই হয়তো হতে পারে। এই জিনিসগুলো কিন্তু মানে খুব সময় সাপেক্ষ, মানে সময় হাতে নিয়ে নামতে হবে, হুদাহুদি চাইলে কিন্তু হবে না। এই চ্যানেল না, মানে client hunting করতে গেলে আপনাকে খুব ধৈর্য সহকারে জিনিসগুলা করতে হবে, বা একটা ক্লায়েন্ট পাইতে গেলে কিন্তু খুবই সময় লাগে। এই চ্যানেলের ভিউ মোটামুটি ভালো, কিন্তু সাবস্ক্রাইবারও অনেক ভালো। তো এটা না, চ্যানেল হয়তো বা ছোট চ্যানেল ছিল, যেগুলার চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি থাকবে, ফলোয়ার বেশি থাকবে, ওদেরকে আমরা অ্যাপ্রোচ করব না। এটা গেল। এখন আমরা এই টাইপের কাজ বাজ থেকে খুঁজে বের করবো না, আমরা খুঁজে বের করবো যেগুলোতে এই যে থাম্বনেলগুলো দিছে সচরাচর, আর চেষ্টা করবেন যে থাম্বনেল ডিজাইন থেকে ক্লায়েন্ট নেওয়ার। এটার বেনিফিটটা হচ্ছে থাম্বনেল ডিজাইন কিন্তু সবাই নেয়, ছোট বড় ক্রিয়েটর সবাই থাম্বনেল ডিজাইনগুলো করে, ঠিক আছে। এই স্ক্রিনশট দুইটা তুললাম, আবার এভাবে খুঁজবো, খুঁজে খুঁজে ডেইলি যদি আপনি তিন থেকে চারটা ক্লায়েন্টকে অ্যাপ্রোচ করতে পারেন, একটা না দুইটা টিকে যাবে। এভাবে আস্তে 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 ডেইলি যদি এক দেড়শো ক্লায়েন্টকে আপনি মেসেজ দিতে পারেন, বা দুই দিনের ক্লায়েন্টকে একদিনই মেসেজ দিবেন, দুই দিন এভাবে কালেক্ট করবেন, আবার পরবর্তী সময়গুলোতে যে আপনি এইগুলাকে ইয়ে করবেন, খুঁজে বের করবেন। এই যে এটা আসছে, দেখছেন? এখন এই চ্যানেলটা খুঁজে বের করব, দেখি এই চ্যানেলের কি অবস্থা। তো আমি চ্যানেলগুলো দেখাচ্ছি কেন, এখান থেকে কাজ ম্যাক্সিমাম সবগুলাই কিন্তু ইউটিউব সেন্ট্রিক হয়। মানুষ যদি ভিডিও না বানায় তাহলে তার বিজনেস কিভাবে চলবে? তো ভিডিও বানায়, তারপরে হচ্ছে ইনস্টাতে যাওয়া যায়, ইনস্টা থেকে লিঙ্কডইন পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। সো প্রথমত আগে খুঁজতে হবে যে তার ইউটিউব চ্যানেল নিয়ে কোনো বিজনেস করে কিনা। দেখেন এখানে কিন্তু তার সাবস্ক্রাইবারও কম, ইউটিউব এসইও স্কোরও কম। এখানে ইউটিউব এসইও এক্সপ্রেসের মানে যারা কাজ করতেছে ইউটিউব এসইও নিয়ে, তারা এইগুলাকে অ্যাপ্রোচ করতে পারবে। তো এটা গেল। তো এভাবে প্রসেসটা চলবে। এই এই ছিল হচ্ছে Fiverr থেকে ক্লায়েন্ট কিভাবে আসলে জেনারেট করা যায়। অনেকগুলো সেক্টর আছে, আমি শুধু জাস্ট একটা সেক্টর দেখাইলাম। আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করে আরও সেক্টর জানতে পারেন, বা Fiverr এর ট্রেন্ডিং টপিকগুলো নিশ হিসাবে নিয়ে তারপর হচ্ছে ওগুলো থেকে ক্লায়েন্ট নিতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আমরা ওই যে ডেটাগুলো কালেক্ট করলাম, ওই ডেটাগুলো কালেক্ট করে কিভাবে মেসেজ দিতে হয়, মেসেজের প্রসেস এবং কমিউনিকেশনটা দেখাবো, আসলেই কিভাবে ক্লায়েন্ট পাওয়া যায় নাকি যায় না। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।